গাজা উপত্যকায় ব্যাপক সামরিক অভিযান শুরুর ঘোষণা দেওয়ার মধ্যেই ইসরায়েল জানিয়েছে, তারা সীমিত পরিমাণে খাদ্য সরবরাহের সম্মতি দিয়েছে। তবে এই সিদ্ধান্ত এসেছে মিত্র দেশগুলোর চাপের ফলে, এমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত রবিবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, সেনাবাহিনীর সুপারিশে গাজার জনগণের জন্য সীমিত পরিমাণ খাদ্য প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে, যাতে একটি বড় ধরনের ক্ষুধা সংকট সৃষ্টি না হয়। এই ঘোষণা আসে এমন এক সময় যখন ইসরায়েলি সেনাবাহিনী গাজায় ব্যাপক স্থল অভিযান শুরু করেছে, যার ফলে গত 24 ঘন্টায় অন্তত 150 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে প্রতিবেদনে পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, শুধু গত সপ্তাহেই নারী ও শিশুসহ 464 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু জানায়, ইসরায়েলের বিশ্বের ঘনিষ্ঠ মিত্ররা ক্ষুধার চিত্র মেনে নিতে পারছে না। তারা তাকে জানিয়েছে, আমরা গণক্ষুধার ছবি সহ্য করতে পারছি না, আমরা এটা মেনে নিতে পারবো না, আপনাকে সমর্থন দেওয়া কঠিন হয়ে যাবে। তাই নেতানিয়াহু বলেন, জয় অর্জন করতে হলে আমাদের এই সমস্যা কোনো না কোনোভাবে সমাধান করতে হবে। যদিও তিনি জানান, সাহায্য হবে অন্তত সীমিত পরিসরে এবং কখন তা চালু হবে সে বিষয়ে নির্দিষ্ট কিছু জানা যায়নি। জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচারের একজন মুখপাত্র জানান, ইসরায়েল সীমিত সহায়তা চালু করতে যোগাযোগ করেছে, তবে মাটির পরিস্থিতি বিবেচনায় কিভাবে তা বাস্তবায়ন হবে তা নিয়ে আলোচনা চলছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিচালক মুনির আল বুসুর জানিয়েছেন, এখন ফিলিস্তিনি কর্তৃপক্ষকে জানানো হয়নি কখন সীমান্ত খুলে দেওয়া হবে, ফলে এ বিষয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। অন্যদিকে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের বিষয়ে কাতারে ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা চললেও কোনো অগ্রগতি হয়নি বলে জানিয়েছেন রয়টার্স। এ বিষয়ে নেতানিয়াহু বলেন, এই আলোচনায় যুদ্ধ সমাপ্তির শর্ত হিসেবে হামাসের নির্বাসন ও গাজায় নিরস্ত্রীকরণ প্রস্তাব করা হয়েছে, যা হামাস আগেও প্রত্যাখ্যান করেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছেন, দোহায় একটি চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনে তারা সামরিক অভিযান হ্রাস করতে পারে। একদিকে মানবিক সংকটের চাপে সীমিত সহায়তা ঘোষণা, অন্যদিকে গাজা জুড়ে আরও তীব্র হামলা। এই দ্বৈত নীতির মধ্য দিয়ে ইসরায়েলের বর্তমান কৌশল চলমান রয়েছে। আন্তর্জাতিক চাপ ও মানবিক পরিস্থিতির অবনতি সত্ত্বেও যুদ্ধ থামার কোনো আভাস এখনও পাওয়া যাচ্ছে না।